লোকসভা নির্বাচন আগামী পয়লা জুন শেষ দফার ভোট। ইতিমধ্যেই প্রচারের শেষ দিন। লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী এবং বরানগর বিধানসভা উপনির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস সমর্থিত মনোনীত সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্যের সমর্থনে বরানগরে শেষ প্রচার করলেন। বরানগর থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
আজ প্রচারের শেষ দিন। কমরেড তন্ময় ভট্টাচার্য, কমরেড সুজন চক্রবর্তীর সমর্থনে একটি মিছিল সারা নেতাজি কলোনি পরিক্রমা করছে। জাতীয় কংগ্রেস সমর্থিত কমরেড তন্ময় ভট্টাচার্য, আপনারা তাকে আশীর্বাদ করুন। আগামী পয়লা জুন
আগামী পয়লা জুন আপনি আপনার ভোটটি দেবেন কোনখানে? চাকরি দুর্নীতির প্রতিবাদে আপনি আপনার ভোটটি দেবেন কোনখানে?
বরানগরের মানুষ বাহান্ন বছর বাদে কিংবদন্তি রাজনীতিবিদ জ্যোতি বসুর প্রতীক চিহ্নে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন বিধানসভায়। এই সুযোগের সদ্ব্যবহার বরানগরের মানুষ করবেন। সুজন চক্রবর্তী রাজ্যের অন্যতম সেরা প্রার্থী, বিপুল ভোটে বরানগর বিধানসভা কেন্দ্রের এলাকা থেকে নির্বাচিত হবেন। বিধানসভায় শূন্য কেটে যাবে, এক হয়ে প্রবেশ করব, একশো আটচল্লিশ প্লাস হয়ে ফিরে আসব। প্রধানমন্ত্রী যত বুঝতে পারছেন তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তত বেশি করে বিভাজনের রাজনীতি, বাইনারির রাজনীতি শুরু করেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যত বেশি করে বুঝতে পারছেন তারও পায়ের তলায় কোনো মাটি নেই, তৃণমূল কংগ্রেসের ভয়াবহ করুণ পরিণতি হবে এই নির্বাচনে, তত তিনি মানুষকে বিভ্রান্ত করবার শেষতম প্রয়াস চালিয়ে যাচ্ছেন। পরে এই হিম্মত কারো হবে না, এই মুরদ কারো হবে না, হলে পরে সিপিআইএম তাকে বুঝে নেওয়ার জন্য প্রস্তুত থাকবে।